সময় এগিয়েছে, কিন্তু এখনও ঐতিহ্যের কথা বলে বালুচরী swarnachuri। বাজারে নজরকাড়া ফ্যান্সি শাড়ির মাঝেই দর ধরে রেখেছে বাংলার এই ঐতিহ্যমণ্ডিত নিজস্ব শাড়ি। উজ্জ্বল রঙের শাড়িতে বাঁকুড়ার বিশেষ শিল্পের প্রতিফলন রয়েছে এই শাড়িতে। কেমন আছেন সেই শাড়ির কারিগররা?
মন্দিরের শহর বিষ্ণুপুর, আর বিষ্ণুপুর মানেই এখানকার অন্যতম শিল্প হচ্ছে বালুচরী শিল্প। এখানে আমরা এই মুহূর্তে রয়েছি বিষ্ণুপুরের একটি এলাকা, যেখানে গোটা পাড়ার মানুষরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শাড়ি, রেশম যে সুতো দিয়ে বালুচরী শাড়ি তৈরি করেন, তারা ঠিক কেমন আছে সেই খোঁজই নেব আজকে এই বিষ্ণুপুরে এসে। আসুন শুনে নেওয়া যাক তাদের কথাই। প্রাপ্যটুকু কি পান?
প্রাপ্য বলতে এখন যেটা পরিস্থিতি তাতে করে মোটামুটি সেটা হয়ে যায় প্রাপ্য।
সামাজিক সুরক্ষার একটা প্রশ্ন আছে, সেটা নিয়ে আপনাদের একটা অভিযোগও রয়েছে, সেই অর্থে সরকারের নজর নেই।
সরকারের কাছ থেকে সেরকম তো সুযোগ সুবিধা আমরা পাইনি। সামাজিক যেটা বলছে সেটা যেমন আমরা যে জিনিস কাজটা করছি, আপাতত এখনকার যা পরিস্থিতি তাতে করে আমাদের মোটামুটি চলে যায় এইটুকুই, এর বেশি কিন্তু কিছু হবে না। প্রথম কথা হচ্ছে শিল্পটাকে বাঁচাতে হলে কাঁচা মালের দামটা কমতে হবে এবং পাকা মাল যেটা আমরা এসব শাড়িটা তৈরি সে দামটা বাড়তে হবে। কিন্তু এটা তো কেনা বেচার উপর নির্ভর করে। সরকার নজর দিলে তো খুবই ভালো হয়।
নজর না দেওয়ার আক্ষেপটা তো রয়েছে।
তাহলে কী করবো, যদি সরকার নজর না দেয় আমাদের তো আর কিছু করার নেই, আমাদের কর্ম আমাদের করতেই হবে।
সকাল হলেই কাজে যাওয়া, সারাদিন মেশিনের শব্দ, সুতোর ওপর অত্যন্ত নৈপুণ্যতার সঙ্গে সুতো বোনা, রং মেলানো, এই কাজের ওপরে ভর করে জীবন ধারণ করে চলেছেন তারা। কারিগররা বলছেন, কোনো রকমে দিন চলে যাচ্ছে, এর থেকে বেশি কিছু নয়। ৬,০০০ ৭,০০০-এর শাড়ির কারিগররা কি আদৌ ভালো আছেন? তারা বলেন, ভোট আসে ভোট যায়, দিন বদলায় না। আশ্বাস আছে কিন্তু বাস্তবায়ন নেই। সরকারি কোনো বিশেষ সুযোগ সুবিধাও নেই। এভাবে কতদিন চলবে? কাঁচা মালের দাম জোগাতেই হিমশিম খেতে হয় তাঁদের।
মজুরি যে তুলনায় আমাদের খাটা কাজ, সে তুলনায় মজুরি সেরকম নেই আর কি। এই জন্য আর কি সরকারকে কিছু বলা আবেদন পাচ্ছি না সরকারের কাছ থেকে কিছু সেরকম সুযোগ সুবিধা আর কি।
সামাজিক সুরক্ষার কথা বারবার একটা সামনে আসছে, সেটা কি কোনো উদ্যোগ নেওয়া হয়েছে এখনো পর্যন্ত?
না, সেরকম কোনো উদ্যোগ নেয়নি সামাজিক ইয়া বলতে।
তা কঠিন অবস্থার মধ্যেই তো চল,
হ্যাঁ, ছোটো অবস্থার মধ্যে চলছে। কাজ আমাদের অনেক সারাদিন রাত পর্যন্ত কাজ করতে হয়। তা সে তুলনায় মানে মজুরি হিসাবে কিছু থাকছে না আমাদের আর।
কি আবেদন রাখছেন?
আবেদন বলতে আমরা সরকারের কাছে কিছু সুযোগ সুবিধা চাইছি এটা নিয়ে, মানে যে আমাদের জিনিসের যা দামপত্র বেড়েছে কাঁচামালের, সে তুলনায় কাপড়ে কিন্তু দাম আসছে না, কাপড়ের দাম অনেক কমে গেছে। সেখানে আমাদের তো আমাদের যারা কর্মচারী রাখছি কাজ করছে এরা, তাদেরকে দিতে হবে, প্লাস আমাদের খাটালি কাজ, আমাদের নিজেদের বলতে কিছু থাকছে না সেরকম।
ছেলে মেয়ে সবাইকে।
তো ভোট আসছে, ভোট দেবেন, কি আশা রাখছেন?
আশা আর কি করবো, যা জিনিসপত্রের দাম বেড়েছে, আজকে কোন লক্ষ্মী ভাণ্ডারে যে 1000 টাকা ঢুকছে, পরে আর থাকবে কিনা সেটাও তো আমাদের তো জানা নাই। হয়তো 2 মাসের জন্য দিতে পারে, বরাবর থাকলে সেটা হয়তো ভালো। কিন্তু আমরা এই যে বিধবা ভাতা পাচ্ছি, সেটাও তো আমাদের স্বামী নাই, কিন্তু আমার তো একার পক্ষে মেয়ে মানুষ সংসার চালানো খুবই কষ্ট। এভাবেই চলছে আর কি।
তবে বড় সমস্যা হলো আজকাল দক্ষ কারিগরের অভাব। বিশেষ কায়দায় সুতো বুনে দামি শাড়ি তৈরি করতে তো সবাই পারে না। দিনে দিনে সেই সংখ্যাটা কমে যাচ্ছে। ফলে ভালো মানের কাজ করাও চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে কারিগরদের জন্য। কমছে সূক্ষ্ম কাজ। তবুও আশায় বুক বাঁধেন বিষ্ণুপুরের শাড়ি কারিগররা। হয়তো একদিন সুদিন আসবে, সেই অপেক্ষাতেই বসে আছেন তারা।
আপনি বলছিলেন যে একটা লেবার সমস্যা তৈরি হচ্ছে, এটা কেন তৈরি হচ্ছে?
হ্যাঁ, আসলে মানে যত পরিমাণ রোজগার মানে দরকার সেই মানে রোজগারটা আর কি আসছে না। রোজগার যদি অন্য কাজে ধরুন, এইটা হচ্ছে একটা স্কিল লেবার দরকার, মানে কিছু জানতে হবে। ধরুন যারা এই ধরুন মাঠে ঘাটে খাটে বা কোনো লেবারের জোগাড়ের কাজ করে, তাদের কোনো স্কিলের কোনো এরম দরকার নেই, তারা কোদালে করে তুললো মানে দিয়ে দিল। আর এগুলোতে কিন্তু পুরো ধরুন এটা এই কালারের পর এই কালার, এইভাবে যে প্যাডেলটা কীভাবে টিপতে হবে, ইয়ে করতে হবে, এটা অনেক মানে শিক্ষার ব্যাপার, মানে প্রশিক্ষণের ব্যাপার আছে।
এই প্রশিক্ষণের জায়গাটায় কি একটা অভাব থেকে যাচ্ছে বা সরকারি ইনিশিয়েটিভের অভাব
সরকার তো মানে প্রশিক্ষণ সেভাবে কিছু দেয়নি, মানে সরকার প্রশিক্ষণ দেয়নি।
বা বংশ পরম্পরা,
আমরা বংশ পরম্পরায় শিখে এই কাজটা আর কি চালিয়ে যাচ্ছি।
কিন্তু সেখানে কোথায় এই সমস্যাটা তৈরি হচ্ছে, কেন এটা তো হারিয়ে যাচ্ছে তাহলে এই যে
হ্যাঁ, হারিয়ে যাচ্ছে, আস্তে আস্তে হারিয়ে যাবে। আগামী মানে বিগত 10-20 বছরের ভিতরে হয়তো মানে এই ইয়েটাই বিলুপ্তির পথে চলে যাবে আর কি।
উল্লেখ্য, আবারও এসেছে ভোট। সাংসদ নির্বাচন করবে টেরাকোটার দেশ। তারপর কি পরিস্থিতি আদৌ কিছুটা উন্নত হবে? আপাতত সেই দিকেই তাকিয়ে আছেন বালুচরী শাড়ির মালিক পক্ষ থেকে শুরু করে কারিগর প্রত্যেকেই। Bureau report, One India Bangla.
সকাল থেকে রাত কঠিন পরিস্থিতি, ঘুম নেই, সকালবেলা উঠেই কাজ করতে বসা, কিন্তু পাওয়া যায় না যোগ্য প্রাপ্যটুকুও। নতুন যে সংসদ নির্বাচিত হব এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে, তার কাছে আশা তাদের দিকে যেন একটু মুখ তুলে চান। ক্যামেরায় কল্যাণের সঙ্গে কৌশিক, বিষ্ণুপুর।